নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটা সম্পূর্ণ একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি। তার জন্যে আমি কিভাবে করলাম তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি এই রান্নাটা কিভাবে করলাম। তো আপনারা অনেকেই অনেক রকম করে করেন, আমি যেভাবে করলাম তাই দেখাচ্ছি। প্রথমেই আমি যা যা উপকরণ নিয়েছি দেখালাম, এরপর একে একে আমি কিভাবে করব সে দেখাচ্ছি। গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে প্রথমে সাদা তেল দিলাম। তেলটা গরম হতেই আমি আলু যে কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে দুভাগ করে সেগুলো দিয়ে দিলাম আলুটাকে, আর একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি আলুটাকে প্রথমে ভেজে নেব। একদম লাল করে আমি এই আলুটা ভাজবো। তা আলুটাকে আমার ভাজা হয়ে গেলে আমি একটা হাতার সাহায্যে তেলটাকে ছেঁকে আমি একটা প্লেটের ওপরে ওই আলুটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এরপরে আমি আলুগুলোকে তুলে নিলাম। নেওয়ার পরে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবার সর্ষের তেল। সরিষার তেল দিয়ে আমি এবার বেশি পরিমাণে তেলটাই দিয়ে দেব, কারণ এবার আসল রান্নাটার দিকে যাব। এরপরে আমি দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম লবঙ্গ আর এলাচ। এইগুলো প্রথমে ফোড়নের হিসেবে আমি কড়াইতে দিয়ে দিলাম। ওটা যখন একটা সুন্দর ঘ্রাণ বেরাবে, এই গন্ধের পরেই আমি দিয়ে দেবো তেজপাতাটা। তেজপাতাটাকে দুভাগ করে কেটে আমি ওটাকে দিয়ে দেব। ওটাও যখন একটা ফোড়নের লালচে কালার আসবে তখন আমি দিয়ে দেবো সাদা জিরা। সাদা জিরা দেওয়ার পরে ওটা ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো আদা। দিয়ে আমি এবার খুন্তির সাহায্যে ভালো করে এই ফোড়নটাকে আগে ভালো করে মেশাবো, তেলের সঙ্গে আদার থেকে সমস্ত কিছু মেশাবো। এরপরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা দুফালি করে কেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দেবো। এ আমার ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে দেব মশলা। দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সমস্ত মশলাকে আমি ওই ফোড়ন আদার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি ভালো করে কষাতে কষাতে তখন দেখব যখন তেল ছেড়ে গেছে, মশলাটা কষে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, তখন আমি দিয়ে দেব বাঁধাকপিটা।
বাঁধাকপিটাকে দিয়ে আমি এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করব আর দিয়ে দেবো কড়াইশুঁটিটা। দিয়ে আমি এবার ওই মশলার মধ্যে খুন্তির সাহায্যে ভালো করে বাঁধাকপি আর কড়াইশুঁটিটা মশলার সঙ্গে কষাতে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে আমি এইটা যখন ভালো করে কষে যাবে, যখন জল ছাড়বে বাঁধাকপির থেকে, তখন তাও আমি নাড়তে থাকবো। তো বন্ধুরা, আমি এইভাবে শীতের দিনে নতুন ছোট আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে এরকমভাবে বাঁধাকপিটা করলাম, আপনারা একবার হলেও করবেন। এরপরে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনি না দিলে নিরামিষ রান্নায় কোনো স্বাদ আসে না আর কোনো ঝাল নুনের ব্যালেন্সও থাকে না। চিনিটা দিলে একটা দুর্দান্ত স্বাদ আসে, সেই কারণে আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে কড়াইশুঁটি বাঁধাকপি মশলার সঙ্গে নাড়তে থাকবো, কষাতে থাকবো খুন্তির সাহায্যে। এইভাবে কষাতে কষাতে যখন আমার জলটা একটু টেনে আসবে, তখন আমি যে ভেজে রেখেছিলাম লাল করে আলুগুলোকে, সেগুলোকে আমি দিয়ে দেব। এইরকম একটা নতুন আলু দিয়ে বাঁধাকপি একবার হলেও করবেন, ভালো লাগবে। নিরামিষও করবেন, আমিষও করবেন। তো নিরামিষের দিনে এইভাবে করবেন, আশা করছি ভালো লাগবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা ঢাকার পরে কিছুক্ষণ পরে আমি তুলে নেব। এরপর ঢাকনাটাকে আমি তুলে দেখব যে আলুগুলো সিদ্ধ হলো কিনা, সেই জন্যে খুন্তি দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে এপিট উপিট করে দিতে থাকবো। তো নতুন আলু আর আমার ভাজাটা প্রায় ফিফটি পার্সেন্টই হয়ে গেছিলো, সেই কারণে এই কপির মধ্যে দেওয়াতে ওটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। তাও আমি নেড়ে চেড়ে দেখব যে সিদ্ধ হলো কি না। তা দেখব হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তখন আমি আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে আমি এরপরে দিয়ে দেব। তো আমি টমেটো দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। টমেটোটাকে ওই কপির সঙ্গে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো আর একটু মজতে দেবো। তা কিছুক্ষণ পরে আমি আবারও প্রায় তুলে নিলাম। দেখলাম যে হ্যাঁ কপিটা জলটাও একটু টেনে গেছে সামান্য, আর ভালো করে মজে গেছে। কারণ আমি তো সিদ্ধ করে নেইনি, অনেকে সিদ্ধ করে নেয়, তা সিদ্ধ করে নেইনি, মজে গেছে, কপিটা প্রায় হয়েই গেছে। তখন আমি সমস্ত এই টমেটো আলু ঠালুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপরে যখন দেখব হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটু হিং। হিংটা দিলে বন্ধুরা খুবই সুন্দর লাগে নিরামিষের খাবারে, সেন্টটাও একটা সুন্দর বেরোয়। তো আমি হিংটা দিয়ে ভালো করে কপিটাকে নাড়াচাড়া করে সমস্ত কপির মধ্যে হিঙেরটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে নেড়ে চেড়ে মেশানোর পরে আমি দিয়ে দেব একটু ঘি।
এক চামচি আমি ঘি দিয়ে দেব, কারণ নিরামিষের জিনিস তো খুবই স্বাদ আসবে। যেহেতু আদা আছে, হিং আছে। এবার একটু আমি দিয়ে দিলাম ঘিটা। দিয়ে আমি একটা এবার গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ ঘি দেওয়ার পরে যদি আমি গ্যাসটা জ্বালানো থাকে ঘিয়ের সেন্টটা বেরিয়ে যায়। আমি ওটাকে বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেব, ওটা ঘিয়ের সেন্টটাও থাকবে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে থালাটাকে তুলে প্লেটের মধ্যে বেড়ে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে নিরামিষ এই রান্নাটা করলাম কপিটা, আপনারা একবার হলেও করবেন, ভালো লাগবে লাইক শেয়ার করবেন। ততক্ষণের জন্য আবার ধন্যবাদ।